ফেরেস্তাদের সাথে বন্ধুত্ব এবং শয়তানের সাথে বন্ধুত্ব দুটো পরস্পর বিপরীত কোরআনে হাদিসে এই পরস্পর বিপরীতে পরিপূর্ণ বাড়িতে প্রবেশের সময় বলছে না সালাম আলাইকুম তাহলে শয়তান পালিয়ে যাবে কে ঢুকবে ফেরেশতা ঢুকবে একটা আরেকটার বিপরীত যেখানে শয়তান আছে ওখানে ফেরেস্ত নাই যেখানে ফেরেশতা আছে ওখানে শয়তান নাই খাওয়ার সময় বিস্মিল্লা বলবেন না তাহলে কে খাবে শয়তান খাবে আর বলবেন তাহলে ফেরেস্তার সাথে থাকবে বরকত এবং রহমত হবে এরকম একটা আর একটার বিপরীত ফেরেস্তারা হচ্ছে পুত পবিত্র আপনি যত বেশি অজুয়া অবস্থায় থাকবেন তত আপনি দুনিয়াতে মানুষ কিন্তু আপনি ফেরেস্তা মানে আপনি ফেরেশতার লেভেলে পৌঁছে যাচ্ছেন দুনিয়াতে মানুষ হিসেবে থেকে কেননা সব জায়গায় নূর তৈরি হচ্ছে আমল নূর তৈরি করে এই নূর কিয়ামতের মাঠে দেখা যাবে কবরে দেখা যাবে বাস্তবে আমল নূর তৈরি করে এবং নুরের মাধ্যমে আমল আসমানে উঠে যায় ইলাইহি আদুল কলিমুত তাইয়ব প্রত্যেকটা আমল নুরের মাধ্যমে আসমানে উঠে যায় আপনি আমল করবেন নূর তৈরি হবে নূর ওযু করবেন নূর তৈরি হবে এই নূর কিয়ামতের মাঠে দেখা যাবে প্রজ্বলমান থাকবে মানুষের নূর এবং আপনার নূর দিয়েই সিরাতে মুস্তাকিমে আপনি দ্রুত গতি তৈরি হবে কবরের অন্ধকার আলোকিত হবে সম্মানিত উপস্থিতি তাহলে শয়তান এবং ফেরেশতা পরস্পর বিপরীত সৃষ্টি এবং একটা আর শত্রু হিসেবে কাজ করে মানুষের সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব মানুষ ফেরিস্তার সাথে বন্ধুত্ব স্থাপন করবে না শয়তানের সাথে বন্ধুত্ব স্থাপন করবে যদি ফেরিস্তার সাথে বন্ধুত্ব স্থাপন করে নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে ফেরেস্তাদের চেয়েও শ্রেষ্ঠ হয়ে যাবে ফেরিস্তাদের চেয়েও শ্রেষ্ঠ স্তরে পৌঁছে যাবে কেননা মানুষ তো এমনি ফেরেস্তাদের চেয়ে শ্রেষ্ঠ তাহলে কিছু আমলের কথা আপনারা মনে রাখবেন অসংখ্য আমল আছে কিন্তু কিছু আমলের কথা মনে রাখবেন যেমন দু একটা স্বরূপ বলি শুক্রবারের দিন যখন মানুষ মসজিদে প্রবেশ করে তখন মসজিদের দরজায় ফেরেশতা বসে থাকে এবং নাম লিখতে থাকে কত মানুষ আসবে খতিব সাহেব খুতবা শুরু করার আগ পর্যন্ত মিম্বারে ওঠার আগ পর্যন্ত ফেরেস্তারা লিখতে থাকে আর যখন খতিব সাহেব খুতবা দেওয়া শুরু করে তখন ফেরেস্তারা তার লেখা বন্ধ করে দিয়ে খতিব সাহেবের বক্তব্য শ্রবণ করা শুরু করে পৃথিবীতে একদল আছে যারা সাইয়ারুন ভ্রমণ করতে থাকে কোথায় মানুষ আল্লাহর নাম উচ্চারণ করছে সেখানে গিয়ে তারা এক সাথে ঘিরে ধরে এবং বসে এবং সেখানে আসমান থেকে সাকিনা রহমত এবং বরকত অবতীর্ণ হতে থাকে যেমন আমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য এখানে একত্রিত হয়ে থাকি তাহলে এখানে অন্য যে কোনো স্বাভাবিক সময়ের চেয়েতে এখন ফেরিস্তা বেশি আছে না কম আছে এখন ফেরিস্তা এখানে বেশি আছে অন্য যে কোনো স্বাভাবিক সময়ের যেতে এখন এখানে ফেরেস্তা বেশি আছে রসুল্লাহ সাল্লি আসাল্লাম ফেরেস্তাদের বিষয়ে এরকম অসংখ্য হাদিস বলে গেছেন বিভিন্ন আমলের ক্ষেত্রে যেমন কেউ যদি তার অসুস্থ ভাইকে দেখতে যায় তাহলে তার জন্য এবং ক্ষমা প্রার্থনা করতে থাকে কেউ যদি সালাত আদায় করে সালাতের জায়গায় যতক্ষণ বসে থাকে পাঠ করবে ততক্ষণ ফেরেস্তা তার জন্য দোয়া করতে থাকবে যারা সালাতে প্রথম কাতারে দাঁড়ায় তাদের জন্য ফেরেশতা দোয়া করতে থাকে এরকম অসংখ্য হাদিস আছে এগুলোর মাধ্যমে ফেরেস্তাদের সাথে বন্ধুত্ব তৈরি হয় আপনি আপনার সাথে ফেরেস্তাকে দেখেও ফেলতে পারেন অসম্ভব কিছু নয় ফেরিস্তার আলামত এবং অস্তিত্ব অনুভব করে ফেলতে পারেন অসম্ভব কিছু রসুল উল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের একজন সাহাবী রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেছে সহি হাদিস তো ঘোড়ার আস্থা বলের পাশে কোরআন তেলাওয়াত করতেছে তো কোরআন তেলাওয়াতে ঘোড়া এমন ভাবে লাফানো শুরু করেছে যে ওই সাহাবি বলছে যে আমার বাচ্চার উপর ঘোড়া উঠে যেতে পারে এই ভয়ে আমি তেলাওয়াত বন্ধ করে দিলাম ঘোড়া যখন থেমে গেল আবার তেলাওয়াত শুরু করলাম আবার থেমিয়ে দিলাম আবার তেলাওয়াত শুরু করলাম তিনবার এই ঘটনা ঘটার পর আমি আর তেলাওয়াত করলাম না পরের দিন রাসুল সাল্লাহ আলী হাসাল্লামকে এসে বললাম ঘটনা এই ওয়াসাল্লাম বললেন তোমার তেলাওয়াতে ফেরেশতারা একত্রিত হয়েছিল আল্লাহু আকবার ওই ফেরেশতাদেরকে ঘোড়া দেখতে পাচ্ছিল এই জন্য সে লাফাচ্ছিল তুমি যদি সকাল পর্যন্ত তেলাওয়াত অব্যাহত রাখতে তাহলে মানুষরাও ফেরেস্তাদেরকে দেখে নিতে পারতো তাহলে ফেরিস্তার অস্তিত্ব আপনি বাস্তবও দেখে ফেলতে পারেন অস্বাভাবিক কিছু নয় কিন্তু ওই লেভেলের আমল লাগবে ওই লেভেলের ঈমান লাগবে ফেরিস্তার অস্তিত্ব দেখার জন্য সম্মানিত উপস্থিতি আজকের বক্তব্যের শেষের দিকে চলে এসেছে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটার আগেই বক্তব্য শেষ করব অতএব অনুরোধ করব যারা বসে আছেন তারা হাঁটা চলা উঠা বসা না করে মনোযোগের সাথে ন্যূনতম যতটুকু এই বক্তব্য থেকে আপনাদের উপকার হবে সেই উপকার গ্রহণ করার চেষ্টা করুন আমরা আলোচনা করছি বিল উপর ইমান অদৃশ্যের বিশ্বাস চোখে দেখা যায় না এমন জিনিসের উপর বিশ্বাস তো চোখে দেখা যায় না এমন জিনিসের একটা বড় আল্লাহ ইমানের লিস্টে আল্লাহর পরে দুই নম্বরে রেখেছে কাদেরকে মালা একা ফেরেস্তাদেরকে আল ইমান বিল মালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাজ্জাল সমগ্র পৃথিবীতে বিচরণ করবে কিন্তু মক্কা মদিনায় যখন প্রবেশ করতে আসবে তখন মক্কা মদিনার প্রত্যেকটা দরজায় উন্মুক্ত তরবারি হাতে পাবে তো ভুয়া না বাস্তব অস্তিত্বশীল অস্তিত্বশীল এবার দ্বিতীয় আর একটা ইমানের সংক্ষিপ্ত কথা বলবো আল ইমান বিল আহ পরকালের উপর বিশ্বাস আমরা মুখে বলি যে আমরা পরকালে বিশ্বাস করি বাস্তবে কেউ পরকালে বিশ্বাস করে না পরকালের বিশ্বাস লেভেলে নয় ফলত দেখবেন বাস্তব জীবনে আমরা সকল সিদ্ধান্ত দুনিয়াকে কেন্দ্র করে গ্রহণ করি একজন পাঁচ ওয়াক নামাজি ব্যক্তিও দুনিয়াকে কেন্দ্র করে সিদ্ধান্ত গ্রহণ করে একজন সিয়াম পালনকারী ব্যক্তিও দুনিয়াকে কেন্দ্র করে সিদ্ধান্ত গ্রহণ করে কেননা তার পরকালের উপর বিশ্বাসের মাত্রা একইনের লেবেলে নয় যে পরকালের জীবন প্রকৃত জীবন দুনিয়ার জীবন কোনো জীবন নয় এবং পরকালে আল্লাহ আমাদের পুনরায় জীবিত করবেন এই বিশ্বাসের মাত্রা যে যেন কিয়ামত হয়ে গেছে যেন আমরা মৃত্যু বরণ করেছি অতীতকাল আল্লাহ মাজিদের কিয়ামতের কথা বলতে গিয়ে বহু জায়গায় অতীতকালের কথা বলেছে যে কিয়ামত সংঘটিত হয়ে গেছে হবে এটা নয় আবদুল্লাহ বিন রাজ্জাক আজকের প্রোগ্রামে আসবে এটা সন্দেহযুক্ত নাও আসতে পারি নাও আসতে পারতাম কিন্তু এখন আব্দুল্লাবেন আব্দুর রাজাক এই প্রোগ্রামে এসে গেছে এটা সন্দেহ না এটা নিশ্চিত নিশ্চিত তো আল্লাহ বলছেন তোমরা বিশ্বাস করো মানুষ কিন্তু বিশ্বাস করে এই লেভেলে আমি মনে মারা যাব। সবাই তো মরছে আমিও মারা যেতে পারি হয়তো কিয়ামত হবে হয়তো জান্নাত এবং জাহান্নামে নামে যাব এই লেভেলের বিশ্বাস করলে আপনি কোনোদিন সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না আমার বিশ্বাসের লেবেল নিয়ে যেতে হবে মুসলমানদের বিশ্বাসের লেবেল নিয়ে যেতে হবে যে মৃত্যু হয়ে গেছে আমি মারা গেছি এটা কল্পনা করা কঠিন কিছু নয় দেখেন আজকে দুই সাল আমরা এখানে যদি গড়ে বিশ তিরিশ চল্লিশ বছরের মানুষ বসে থাকি তাহলে দুই হাজার সালে দুই সালে আমরা কেউ পৃথিবীতে নাই তাহলে এখন পৃথিবীতে দুই সাল চলতেছে আমরা সবাই পৃথিবী থেকে বিদায় নিয়েছি অন্তত এখানে যতজন উপস্থিত আছে কেউ নাই পৃথিবীতে সবাই পৃথিবী থেকে বিদায় নিয়েছে এবং কিয়ামত সংঘটিত হয়ে গেছে হবে এটা আবার কি হয়ে গেছে সংঘটিত কবর এবং কিয়ামতের মাঠের বিচার সব সম্পূর্ণ হয়ে গেছে এখন আমরা জান্নাতে অথবা জাহান নামে আছি নামের কথা বাদ দিলাম আল্লাহ আমাদের জাহান নাম থেকে হেফাজত করুক আল্লাহ